আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tamil Construction-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে 10 ইঞ্চি ওয়ালের ইটের হিসাব আমরা কিভাবে করব। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, এখানে 5 ইঞ্চি ইটের ওয়ালের হিসাব কিভাবে বের করবেন, 5 ইঞ্চি ওয়ালে কতগুলি ইট লাগবে এবং কিভাবে বের করবেন তার উপর ভিডিও করেছিলাম। আজকে আপনাদের জানাবো 10 ইঞ্চি ওয়ালে কিভাবে ইটের হিসাব করবেন। তো ভিউয়ার্স, খুবই দ্রুত সময়, অল্প সময়ে আপনারা 10 ইঞ্চি ওয়ালে কতগুলো ইট লাগবে এর হিসাব আপনারা বের করে নিতে পারবেন। তা অবশ্যই কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিউয়ার্স, চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ধরুন আপনি 5 ফিট বাই 5 ফিট একটা ওয়ালের হিসাব বের করবেন, তাহলে প্রথমত আপনি কি করতে হবে, আগে ফিটকে ইঞ্চিতে পরিণত করতে হবে। তাহলে আমরা জানি যে 12 ইঞ্চিতে 1 ফিট, তাহলে 5 ফিটে আগে ইঞ্চিতে ভাগ করতে হলে 60 ইঞ্চি 5 ফিট হয়। তাহলে এই 60 ইঞ্চিকে আপনি আবার কি করবেন, 5 দিয়ে ভাগ দিবেন। 5 দিয়ে ভাগ দিলে এখানে 5 বারাং 60, আপনার তাহলে এক লাইনে লম্বায় 12টা ইট বের হলো। এখন কি করবেন, হাইটটাকে আবার ইঞ্চিতে পরিণত করবেন। যেমন 5 বারাং 60, এই 5 ফিটকে আবার ইঞ্চিতে পরিণত করলে আপনার 60 ইঞ্চি হবে। 60 ইঞ্চিকে আবার আপনি 3 দিয়ে ভাগ দিবেন, তাহলে 3 দিয়ে ভাগ দিলে 3 বিশাং 60। তাহলে আমরা পেলাম একদিকে 12টা আর হাইটে উপর দিকে আপনি হচ্ছে 20টা। তাহলে আবার এইটি কী করবেন, 12 গুণ 20 দিবেন। তাহলে আপনার 12 গুণ 20 দিলেই আপনার এই 5 ফিট বাই 5 ফিট ওয়ালের কতটুকু ইট লাগতেছে এটা আপনাদের চোখের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা এরকমভাবে আপনি যত বড়ই ওয়াল হোক না কেন, একটা বিল্ডিংয়ের মোট রানিং ওয়াল কত ফিট সেটা বের করে নেওয়ার পর এই পদ্ধতিতে হিসাব করবেন, তাহলেই আপনি বিল্ডিংয়ের A to Z কতটুকু ইট লাগবে সেই ইটটা বের হয়ে আসবে। ভিউয়ার্স, এর মাঝ থেকে আপনাদের জানালা এবং দরজার যে মাপগুলো আছে এখান থেকে কিছু ইট আপনার জানালা দরজার যেটুকু আছে সেইটুকুর স্কোয়ার ফিট আগে মেপে নেবেন, তারপরে নিয়ে সেইভাবে আবার ইট বের করে সেই ইটগুলো মাইনাস করে দেবেন। তারপরেও সামান্য কিছু ইট লেস ধরতে হবে, কারণ কিছু ইট মানে গাঁথনি করার সময় ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য তার সাথে সামান্য কিছু ইট যোগ করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।